মা কোথায় গেছে?
মরেছে।
হ্যাঁ,
মরেছে।
তোমার মা মারা গেছে?
চাল না লিয়া যাইতে দাদি বাবু।
তুমি চাল না নিয়ে গেলে তোমার দাদি বকবে?
দাদি আমাকে সকাল থেকে একটু খাওয়ায়নি।
দাদি তোমাকে সকাল থেকে কিচ্ছু খাওয়ায়নি। কান্না করছো কেন বাবু? কান্না করছো কেন? এই হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা। দশ টাকা।
আর এটা এটা ক টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কি ব্যাপার, বাচ্চাটা হেঁটে যাচ্ছে? দেখি কি ব্যাপার, বাচ্চাটা কোথায় যাচ্ছে হেঁটে হেঁটে ফাঁকা রাস্তায়? লাভো তো ভাই। এ বাবু কোথায় আছো? কোথায়?
হ্যাঁ, চাল মাংতি।
সাইডে আসো, সাইডে আসো, এদিকে আসো। কোথায় আছো বাবু?
চাল মাংতি।
কোথায় চাল ভাঙতে যাচ্ছ?
হুম, লোকেদের।
কোথায় চাল ভাঙতে যাচ্ছ? লোকের ধরে? তা তুমি চাল ভাঙো? দেখি কি আছে, দেখি দে। আর ঠিক আছে, তোমার নাম কি?
হুম, আমিন খান।
তোমার নাম কি বাবু? আমিন খান। তুমি চাল ভাঙতে যাচ্ছ এই বয়সে? তুমি চাল ভাঙতে যাচ্ছ? তা বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর।
কত দূরে?
হুম, অনেক দূরে।
কত দূরে? এই টাকা আমার দিকে। কত দূরে বাড়ি বাবু?
এদিকে।
ওদিকটায়? হ্যাঁ, কি অবস্থা, খালি পায়ে, পায়ের অবস্থা দেখছে, এই অবস্থায় চাল ভাঙতে বেরিয়েছে। তোমার বাড়িতে কে কে আছে?
হুম, দাদি আছে।
বাড়িতে কে আছে? দাদি আছে? আমাদের তাকাও বাবু, আমাদের তাকাও। বাবু তুমি কবে থেকে চাল ভাঙতেছো?
হুম, অনেক দিন থেকে।
কবে থেকে? অনেক দিন থেকে চাল ভাঙছো? কি অবস্থা, এইটুকু বাচ্চা ছেলে চাল, এদিকে আসো, এদিকে আসো, মাংতে বেরিয়েছে আর কি, এইটুকু বাচ্চা ছেলে। কে পাঠিয়েছে তোমাকে?
আমার ঠাম্মা।
কে
আমার বউ।
কে পাঠিয়েছে?
আমার বউ।
তোমার বউ পাঠিয়েছে? মানে দাদিমা, মানে বউ মানে দাদিমা, তাই তো? হ্যাঁ, তা বউ তোমাকে কি পাঠিয়েছে ওইখানে?
হুম
কি বলছে তোমাকে? চাল নিয়ে যেতে বলছে?
হুম।
আমার দিকে তাকাও, কি বলছে
কই যে তুই চাল লাগবি না।
তোমাকে? প্রত্যেকদিন তোমার বউ পাঠায় তোমাকে?
প্রত্যেকদিন ভাত।
প্রত্যেকদিন তোমাকে পাঠায় চাল আনতে? হে মনি, তোমার নাম কি?
আমিন খান।
আমিন খান না? আমিন খান।
খান।
এ তোমাকে তো হেভি দেখতে বলো। হ্যাঁ এ বাবু, তোমাকে তো হেভি দেখতে। ও, তাই ব্যাগে কি নিয়ে যাচ্ছ দেখি? ব্যাগে কি কি নিয়েছো?
চাল।
চাল। কখন থেকে বেরিয়েছো তুমি?
হ্যাঁ, অনেকক্ষণ দেখি।
কখন থেকে বেরিয়েছো? কখন দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কখন থেকে বেরিয়েছো?
অনেকক্ষণ দেখি।
অনেকক্ষণ থেকে বেরিয়েছো। তুমি কি প্রত্যেক দিন চাল আনতে যাও? তা চাল আনতে না বললে তোমার দাদি কিছু বলে?
হুম,
চাল তুমি যদি বলো চাল আনতে যাবো না, তোমার দাদি কিছু বলে তোমাকে? কি বলে?
তুই তুই চাল লেবি
বলেছে তুই
পয়সা তুই চাল লেবি।
তুই চাল নিয়ে আসবি যা। এই তাকাও, আমাদের তাকাও, চাল আনতে পাঠিয়েছে? দেখি দেখি কি চাল আছে দেখি। এ বাবা, এগুলো কি? এগুলো কি? এটা চাল। এই আলু একটা দিয়েছে?
হুম
হ্যাঁ, কে দিয়েছে?
হুম
কে দিয়েছে আলু?
লোক দিছে
লোক দিয়েছে?
লোক আলু শব্দ।
লোক আলু সব দেয়? ও ও বাবু এদিকে আসো, এদিকে আসো। তোমার বাবা মা কোথায়?
হুম হুম
তোমার বাবা মা কোথায়? ধরো বাবা, তুমি এই মানে প্রত্যেক দিন কি সবসময় তুমি চাল এরকম গুঁড়াও?
হুম
কষ্ট হয় না তোমার?
হুম
কষ্ট হয় না?
কষ্ট হয়।
কষ্ট হয়? এই প্রত্যেকদিন চাল গুঁড়াতে কষ্ট হয়? তা ঠাকুমা তবুও তোমাকে চাল গুঁড়াতে পাঠায়?
হুম
মানে এইটুকু বাচ্চা ছেলে, তুমি কি বলো, এইটুকু বাচ্চা ছেলেকে চাল গুঁড়াতে পাঠালে কি হয়?
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ
এইটুখানি ছেলে
হ্যাঁ, মানে এইটুখানি ছেলেকে চাল আনতে পাঠিয়েছে।
চাল এ করে খাওয়াচ্ছে, চাল এ করে নিয়ে এসে দাদা দাদিকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, বলছি তো দাদি আছে। তোমার বাবা মা কোথায় বাবু?
হুম নেই,
বাবা মা কোথায়? মা কোথায় গেছে?
মরেছে মরেছে।
হ্যাঁ, তোমার মা মারা গেছে? কি অবস্থা, এইটুকু ছেলে মা মারা গেছে, এইখানে মানে বুর কাছে আছে, ওর ওর বউ মানে দাদিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে দাদিমার কাছে আছে। তা বাবা কোথায়?
বাবা ঘরে নেই।
হ্যাঁ, ঘরে নেই? কেন?
মা মারা যেতে মা বাবা চলছে।
কি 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 বলছো?
হুম মা মা চলছে না, বাবা চলছে।
মা মা মারা যেতে বাবা চলে গেছে?
হুম হুম জানি।
কোথায় চলে গেছে? কোথায় চলে গেছে বাবু? জানো না? আমার দিকে তাকাও, তুমি জানো না কোথায় চলে গেছে? ও ও আমিন, আমিন তো। ও, তা কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খেয়েছো না তুমি চাল গুঁড়াচ্ছ সকাল সকাল থেকে?
সকাল থেকে চাল গুঁড়াইছি,
কিছু খাওনি? কিচ্ছু খাইনি, সকাল থেকে চাল গুঁড়াচ্ছে বাবা। এই আমি কি বলছি, তুমি কি সবসময় লোকের বাড়িতে এরকম চাল গুঁড়াতে যাও প্রত্যেক দিন? হ্যাঁ, কি
প্রত্যেকদিন চাল গুঁড়াইতে যায়, প্রত্যেকদিন চাল গুঁড়াইতে।
প্রত্যেক দিন চাল গুঁড়াতে যাও? তোমাকে ঠাক তোমার ঠাকুমা কি বললে, কি বললে এক্ষুনি, মানে বউ, ও দাদি।
দাদি দাদি
তা দাদি মানে প্রত্যেকদিন তোমাকে চাল গুঁড়াতে পাঠায়?
হুম
তোমার বয়স কত বাবু?
বয়স পাঁচ বছর, পাঁচ বছর।
কত? পাঁচ বছর বয়স। পাঁচ বছর বয়সে তুমি চাল গুঁড়াচ্ছ? এ এই চাল নিয়ে কী করবা?
হুম রানবে
চাল নিয়ে কী করবে? কি
রানবে
রান্না করবে? রান্না করে কি করবে?
খাবে।
খাবে? কি অবস্থা, এইটুকু ছেলের মা নেই, মা ছেড়ে দিয়ে কোথায় চলে গেছে? মানে মারা গেছে মা?
হুম
কি মা মারা গেছে না ছেড়ে দিয়ে পালিয়েছে?
ছেড়ে ফেলছি।
ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, মারা যায়নি? তা মা কি বিয়ে করেছে আরও অন্য জায়গায়?
হুম
হ্যাঁ, মানে এইটুকু ছেলেকে এইটুকু ছেলেকে ছেড়ে দিয়ে মা পালিয়ে গেছে, তাই না?
তাই জন্য তোমার আব্বাও কোথায় চলে গেছে?
হুম।
কোথায় পালিয়ে গেছে বাবু?
জানি
জানো না উনি? এমনই জানো নি কোথায় চলে গেছে?
না।
তোমাকে বলে যায়নি? কান্না করছো কেন বাবু? কান্না করছো কেন? এই কান্না করে না, কান্না করো না, কান্না করো না, বুঝলে? এই কান্না করছো কেন? কান্না করো না, এই কান্না করো না, করো না মনি, এ মনি কান্না করে না, বুঝলে? কষ্ট হচ্ছে? দাদি বকে? দাদি তোমাকে বকে?
এনাকে দাদি বকে
তোমাকে দাদি বকে? মারে নাকি?
মারে।
দাদি মারেও? এইটুকু বাচ্চা ছেলেকে দাদি মা বাবা মা বাবা নাই বলে দাদি বকে, মারে, শাসন করে। আর এই বয় এই অবস্থায় মানে চাল আনতে বেরিয়েছে। কি বলো তুমি? এই এই ছেলে পাঁচ বছর ছেলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল কুড়ানোর বয়স না তো, এখন পড়ার বয়স, এখন পড়াশোনার বয়স।
হ্যাঁ এখন তো পড়াশোনার বয়স, এই বয়সে তুমি কি চাল বুড়তে পেরেছে? আমি দেখে তো অবাক হয়ে গেলাম। তাই চালটাকে আমাকে বিক্রি করবে?
হুম।
এই চাল নিয়ে কী করবা?
চাললে বিক্রি করবো, বিক্রি করবো।
কি বিক্রি করবে? বিক্রি করে কত টাকা হয় চাল নিয়ে বিক্রি করলে?
হুম।
বিক্রি করলে কত টাকা হয়?
চাললে কিছু খাবার বিক্রি করবো।
কি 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 শুনতে পাইনি, আমি শুনতে পাইনি গো।
চাললে চাললে খাবো, নাহলে বিক্রি করবো।
মানে চাল নিয়ে কিছু খাবে আর কিছু বিক্রি করবা? ও, তা কত টাকা বিক্রি করবো চাল?
আমি জানি না, আমার বউ বিক্রি করে।
তোমার বউ বিক্রি করে?
হুম।
তুমি চাল বিক্রি করো না?
না।
ও, এইটুকু ছেলে এইখানে এই ফাঁকা রাস্তায় চাল কুড়োতে বেরিয়েছে, দেখে খুব কষ্ট লাগছে গো। এ মনি, তোমাকে দেখে খুব কষ্ট হচ্ছে জানো তো, খুব মায়া লাগছে তোমার মায়াবী চেহারা। বাবার কোনো খোঁজ খবর নেয় না?
হুম।
বাবার কোনো খোঁজ খবর নেয় না?
না।
খোঁজ খবর নেয় নে? মানে দাদির কাছে আছো তুমি? দাদি তোমাকে দেখে?
হুম।
তা তুমি যদি চাল নিয়ে যাও তোমার দাদি বকবে না বকবে না?
চাল নেওয়া না যাইলে আর দাদি বকবে।
কি
চাল নেওয়া যাইলে, চাল না নেওয়া যাইলে দাদি বকবে,
তুমি চাল না নিয়ে গেলে তোমার দাদি বকবে? বকবে না মারবে?
বকবে, বেগবেও মারবে।
বকবে ও মারবে। কি অবস্থা, এইটুকু ছেলেকে দাদি নাকি শাসন করে। এই আসো, কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খেয়েছো? কি খেয়েছো সকাল থেকে? ও কি?
কোনো খাইনি, কোনো খাইনি।
হ্যাঁ, কিচ্ছু খাওনি? চলো আমি কিছু কিনে, চলো আসো। তোর নাম কি?
আমি খাই।
কি বলবো ভাই বলো তো, এইটুকু ছেলে মানে সকাল থেকে কিছু খায়নি, চাল গুঁড়োচ্ছে বুঝলে? তা কিছু খেয়ে খেয়ে নেবে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।
এ বাবু, বাড়ি কোথায় বললে?
বাড়ি অনেক দূর।
কত দূরে?
হুম।
কত দূরে?
অনেক দূর।
অনেক দূরে। কই সে সেদিকে?
হুম।
নাম কি গ্রামের নাম কি?
তার নাম বিশাল লক্ষ্মীপুর।
কি বিশালাক্ষীপুরে?
বিশাল লক্ষ্মীপুর।
এইটা খেতে নেই, ফেঁকে দাও। সকাল থেকে কিচ্ছু খাওনি?
আর দাদি আমাকে সকাল থেকে একটু খাওয়ায়নি।
দাদি তোমাকে সকাল থেকে কিচ্ছু খাওয়ায়নি? চলো চলো চলো, আমি চলো আমি কি খাওয়াচ্ছি কিছু, চলো ভাই উঠো।
ছেলেটিকে সকাল থেকে কিছু খাওয়ায়নি, কাজ করাচ্ছে, কাজ তো করে নিবে কিন্তু সত্যি খাওয়ানোর বেলা কেউ নেই। এই ছেলেটির মুখটা দেখলে সত্যি করে মায়া পড়ে যাবে, মা কি করে ছেড়ে দিতে পারে এইটুকু ছেলেকে। হায় রে। এই দোকান চলো লাভো দেখি, লাভো দেখি, আসো আসো, চলো চলো দোকান চলো। কিচ্ছু খায়নি এই বয়সে ছেলেটি কাজ করে খাচ্ছে। জামা প্যান্টের অবস্থা দেখলে সত্যিকার খুব কষ্ট হয়। কাকু এ কী খাবে?
হুম, ওগুলা
কী খাবে? কি কোনগুলো
বিস্কুট খাও, বিস্কুট।
কী খাবে? বিস্কুট? একটা বিস্কুট দেন তো। এ নাও, বসো এখানে বসো, আসো এখানে বসো। আমি কাটি, কেটে দিই, এটা এটা সাইড রাখো। কিচ্ছু খায়নি সকাল থেকে কাজ করছে। এ নাও, খেয়ে নেবো, খেয়ে নাও, এ নাও, খেয়ে নাও, খাও খাও, বসে খাও। এ বাবু, বলছিলাম তোমার বাবা কোথায় গেছে?
হুম, আমার বাবা পেয়েছে,
বাবা কোথায় চলে গেছে? আর তা মা?
আমার মা কাই পেয়েছে।
হ্যাঁ, কোথায় চলে গেছে? মা চলে যেতে কি বাবা পালিয়ে গেছে?
হ্যাঁ,
মা চলে যেতে,
মা চলে গেছে, আমার বাবাও চলছে।
মা চলে যেতে বাবাও পালিয়ে গেছে তোমাকে ছেড়ে দিয়ে। তা বয়স কত তোমার বললে?
হুম, পাঁচ বছর।
বয়স কত? পাঁচ বছর বয়স। সকাল থেকে কিচ্ছু খায়নি বাবু। এমনি কেন কেন মা খেয়ে দিয়ে ঠাকুমা বা দাদিমা যাই হোক পাঠিয়েছে, না চাল না নিয়ে গেলে মারবে। এ তোমার দাদিমা তোমাকে মারধর করে?
হুম, চার না গেলে মারে,
তোমার দাদিমা তোমাকে মারে? চাল না নিয়ে গেলে তোমার দাদিমা মারে তোমাকে? কি অবস্থা, এইটুকু ছেলেকে মারধর করে। খাও, বসে খাও। আর জল, জলের মগ বোতল হবে? নাও জল খাও। আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, জল খেয়ে নাও।
কোনোদিন তো খাওয়ানি,
কোনোদিন এরকম কেউ খাওয়ায়নি এমনি। সত্যিকার তোমার চেহারা দেখলে সত্যিকার খুব কষ্ট হয় জানো তো, মায়াবী চেহারা তোমার, খুব কষ্ট হয়। এইটুকু ছেলেকে কি করে ছেড়ে দিয়ে যেতে পারে মা? হায় রে। জুতো কই তোমার? এই যে হাঁটছো রাস্তায় পায়ে পায়ে কাঁটা ফুটলে, হ্যাঁ জুতো কই?
জুতা নাই।
জুতো নেই? এই অবস্থায় জুতো, পায়ের অবস্থা কি? পায়ে কি হয়েছে এসব? হ্যাঁ
অথবা ঝোলা।
হ্যাঁ, ধুলা লেগেছে, পুরো কাদা হয়ে আছে বাচ্চাটা। মানে মা না থাকলে যে বাচ্চাটা কি অবস্থা থাকে, আজ একে না দেখলে জানতাম না। ওই এই মানে ধরো, পেট ভর্তি হয়েছে?
হুম হুম
পেট ভর্তি হয়েছে? হ্যাঁ, সকাল থেকে কিচ্ছু খাওনি কেন?
আর বউ খাবাই না আমাকে।
তোমার বউ কিচ্ছু খাওয়ায়নি? মানে সকাল থেকে তোমাকে বলেছে এই চলে যা, তুই মানে চাল নিয়ে আয়।
হুম
প্রত্যেক দিন কি তোমাকে পাঠিয়ে দেয়?
প্রত্যেকদিন করে দেয়।
প্রত্যেক দিন পাঠিয়ে দেয়?
হ্যাঁ।
এই নাও, এটা ঢুকে নাও। তুমি আমাকে চালটা বিক্রি করবে? কত টাকায়?
হুম আর বউ বিক্রি করে আমি বিক্রি করি।
কত টাকায় দেবে? বিক্রি করি না। কি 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 বুঝতে পারলাম না।
আর বউ বিক্রি করে আমি বিক্রি করি।
তোমার তুমি চাল নিয়ে যাও, তোমার বউ বিক্রি করে, তুমি বিক্রি করো না? মানে এই বউ, তুমি যে চাল নিয়ে যাও বউ বিক্রি করে তোমাকে টাকা দেয়?
দেয় না।
টাকা দেয় না, শুধু খেতে দেয়। ছেলেটি এইটুকু ছেলে কষ্ট করে চাল নিয়ে যায়, আর তার এই টাকা আমার দিকে তাকাও, তার খেতে দেয়, তোমাকে টাকা দেয় না।
না।
এই কি আলু পেঁয়াজ এগুলো কি? এগুলো কি? এটা কি?
সবজি সবজি
কি সবজি? সবজি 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 সব দিয়েছে তোমাকে? ও, এই পড়াশোনা করতে চাও? হ্যাঁ, পড়াশোনা করবে না?
না।
কেন পড়াশোনা করবে না?
ঠাম্মা আমাকে পড়ায় আর ঠাম্মা আমাকে টিউশনে ভর্তি করে।
কি বুঝতে পারিনি, জোরে বলো, শুনতে পাইনি।
আর ঠাকুমা আমাকে টিউশনে ভর্তি করায়।
মানে তোমার দাদিমা, দাদিমা তোমাকে স্কুলে ভর্তি করায়নি? ও, দাদিমা কি রাক্ষসী নাকি? হ্যাঁ, তোমার দাদিমা কি রাক্ষসী? এইটুকু ছেলেকে দিয়ে কাজ করায়, স্কুলে পড়ায় না, চাল মাংতে পাঠায়, দাদি বা মানুষ নাকি? সত্যিকারে তোমার দাদিমার সাথে দেখা হোক, আমি যাবো তোমার দাদিমার কাছে, ঠিক আছে? বুঝলে? এই এমনি আমি তোমার দাদিমার কাছে যাবো তো? বাড়ি কত দূর?
হ্যাঁ, গাড়ি আমার বাড়িও আমার সামনে।
হ্যাঁ, ওই সামনে হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ, এই না, এগুলো খাও, খেতে পারো তো এগুলো? ব্যাগে ঢুকে দিই, এগুলো পরে খাবে, ব্যাগে ঢুকে দিই বাড়ি গিয়ে। বাবু তাহলে চলো, বৃষ্টি কমে গেছে তো, আসো, উঠো, লাবো, এগুলো ধরো।
হ্যাঁ।
তা এগুলো কিনে দিচ্ছি, খুশি তো তুমি? এই আমাদের তাকাও, এই খুশি তো?
হুম হ্যাঁ খুশি।
কতটা খুশি? কতটা খুশি? অনেক খুশি। এদিকে আসো, এদিকে আসো। আমি কিছু টাকা দিচ্ছি বুঝলে, এই টাকা নিয়ে তোমার দাদিমাকে দেবে না।
হুম
ওই এটা কত টাকা? এটা কত টাকা?
দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা।
আর এটা, এটা কত টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? এটা পঞ্চাশ টাকা পাগলা, ওই এটা পঞ্চাশ টাকা আর এটা দশ টাকা।
হুম হুম।
হ্যাঁ, এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? এই টাকাটা তুমি নিয়ে লুকিয়ে রাখবে, তুমি কিছু কিনে খাবে, ঠিক আছে? দাদিমাকে দেবে না। হ্যাঁ, দাদিমাকে দেবে?
না না।
হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে?
হুম
হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে?
হুম
কী বলছো, কী বলছো? হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে?
হুম
ধরো টাকাটা এই লুকিয়ে রেখো, তুই দাদিমাকে দেখাবে না, ঠিক আছে? এটা লুকিয়ে রেখে দাও, ঠিক আছে? টাকাটা এখানে থাক। হেঁটে হেঁটে যেতে পারবে?
হুম।
আমি আবার আসবো কিন্তু বাবু, আবার যাবো কিন্তু তোমার বাড়ি গিয়ে তোমার ঠাকুমার সাথে, তোমার দাদিমা না কে হয় ওই ওনার সাথে দেখা করবো, উনি কেমন মানুষ যে তোমাকে এই অবস্থায় পাঠিয়ে চালানতে, দেখা করবো ওনার সঙ্গে। হ্যাঁ, যাও, চলে যাও, বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। এইটুকু ছেলেকে চাল তুলতে পাঠিয়েছে।